আসসালামু আলাইকুম গাইজ, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমি বিপ্লব, আমি এখন মঙ্গোলিয়াতে আছি। মঙ্গোলিয়ায় কেন আসা আপনার উচিত নয় এটা আমি বিস্তারিত বলবো ভিডিওতে, আপনারা পুরো ভিডিও দেখবেন অবশ্যই। অন্যান্য দেশের ভিসা বন্ধ থাকায় অনেকেই মঙ্গোলিয়া আসার জন্য চিন্তা করতেছেন বা ট্রাই করতেছেন। আমি কয়েকটা বিষয় বলবো যেগুলো না জেনে আপনারা ভুলেও মঙ্গোলিয়ায় আসবেন না। মঙ্গোলিয়ায় কেন আপনার আসা উচিত হবে না এই বিষয়টি জানতে পুরো ভিডিওটি দেখুন। মঙ্গোলিয়ায় না আসার প্রধান কারণই হচ্ছে ঠান্ডা। মূলত মঙ্গোলিয়া হচ্ছে একটা শীত প্রধান দেশ, এখানে শীতের তীব্রতা অনেক বেশি। শীতের দিনে এখানে ওয়েদার থাকে মাইনাস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর আপনার যদি শীতে প্রবলেম হয় তাহলে এখানে আসাটা ঠিক হবে না। মূলত এটা হচ্ছে মঙ্গোলিয়ার গ্রীষ্মকাল বলা হয়। এই গ্রীষ্মকালেও এখানে রাতে চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকে। এ কারণে আর শীতের সময় এই তীব্রতা আরও অনেক বেশি হয়। তো মঙ্গোলিয়ায় এত পরিমাণ তুষারপাত হয় যেটা বলার বাইরে। এ কারণে মঙ্গোলিয়ার রাজধানী উলানবাতারকে বলা হয় পৃথিবীর একদম ঠান্ডার রাজধানী হিসেবে গণ্য মঙ্গোলিয়ার এই উলানবাতার শহরটাকে। এ কারণে যাদের ঠান্ডার সমস্যা আছে তারা মূলত মঙ্গোলিয়া আসাটা ঠিক হবে না। আর দ্বিতীয়ত সমস্যা হচ্ছে এখানে ভাষাগত প্রবলেম। এরা ম্যাক্সিমাম মানুষই ইংলিশ বুঝে না, আর মঙ্গোলিয়ানরা কি বলে এটা আমরা মূলত বুঝি না। এ কারণে ভাষাগত একটা অনেক বড় একটা গ্যাপ থেকে যায়, যে কারণে যে কোনো বিষয় কমিউনিকেশনের একটু প্রবলেম হয়। এ কারণে মনে করি যে ভাষাগত একটা বিশাল গ্যাপ থাকার কারণে মঙ্গোলিয়া আসাটা ঠিক হবে না। এরপরেই যাদের মঙ্গোলিয়া আসা উচিত নয়, যারা যে কাজে আসতেছেন কিন্তু আপনি ওই কাজটা প্রপারলি ভাবে পারেন না, তাহলে আপনার মঙ্গোলিয়া আসা দরকার নেই। আসার পর যদি এরা দেখে যে আপনি কাজটা পারতেছেন না, তাহলে আপনাকে ডিরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিবে। এরপরে আপনি যে কাজে আসতেছেন এর সঙ্গে আপনাকে আরো অনেক ধরনের কাজ করতে হবে। মেইন বিষয়টা হচ্ছে বাংলাদেশে যেমন মিস্ত্রি হেল্পার আলাদা থাকে, এখানে কিন্তু ওই জিনিসটা নাই। এখানে আপনি মিস্ত্রি, আপনি হেল্পার, আপনাকে মালামাল বহন করতে হবে, আপনাকে কাজ করতে হবে, আপনাকে ক্লিনও করতে হবে, এটা পুরোটাই আপনাকে নিজেকেই করতে হবে। আর এ ধরনের কাজ করার যদি মন মানসিকতা না থাকে তাহলে মঙ্গোলিয়া ভুলেও আসবেন না। আর একটি সমস্যা হচ্ছে, এটা হচ্ছে মূলত হালাল খাবার। তো মঙ্গোলিয়া হচ্ছে একটা নন মুসলিম কান্ট্রি, এখানে হালাল খাবার পাওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। এখানে মুসলিম নাই বললেই চলে। আর আমরা এতদিন থেকে আসি কোনো আজান শুনি না যে একটা আজান কোথাও দিচ্ছে। যদি অন্য খাবার খাওয়ার অভ্যাস না করতে পারেন তাহলে মঙ্গোলিয়া আসাটা ঠিক হবে না। যেহেতু আমি মঙ্গোলিয়ায় আছি তাই এই বিষয়গুলো আমি ফিল করছি, আপনাদেরকে জানালাম। এইগুলো হচ্ছে আজকের মূলত বিষয়, যেগুলো জানাটা আপনাদের অতি জরুরি বলে আমি মনে করি। এ কারণে আপনাদের এই বিষয়গুলো আমি শেয়ার করলাম। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আর মঙ্গোলিয়ার সবকিছু বিষয় আসা যা আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। দেখা হবে ইনশাআল্লাহ নতুন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।